বলি না কেন, তারা কিন্তু মূল টার্গেট থাকে থানাগুলোকে, এবং এই টার্গেটের বা এই যে লক্ষ্যের মূল বলেই কিন্তু আজকে পুলিশ সদস্যরা নিহত হয়েছে এবং এগারো জন পুলিশ সদস্য নিহত হয়েছে, বিভিন্ন জায়গায় পুলিশ সদস্য আহত হয়েছে। আমি আজকে নিজেও দেখেছি তেজগাঁ এলাকায় যখন এই আন্দোলনরত যারা রয়েছেন ওই পক্ষ থেকে গুলি করা হয়েছে, বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছে এবং তাদের হাতে কিন্তু একনলা বন্দুক। আমি একবার বলছিলাম,
একটি বিষয়টা কি স্পষ্ট, গতকালকে আমরা কিন্তু শিক্ষার্থীদের শান্তিপূর্ণ সহাবস্থান দেখেছি এবং অনেক মানুষের সহাবস্থান আমরা একসাথে দেখেছি, কোনো ধরনের হাঙ্গামা বা ঝামেলা হয়নি। আজকে যারা করেছেন সেই পরিস্থিতির পর্যবেক্ষণ আপনি করেছেন, সন্ধ্যার পরে অর্থাৎ সেইটি কি যারা শিক্ষার্থীরা ছিলেন মাঠে তারা চলে গেছেন নাকি?
দেখুন, যারা শিক্ষা, আমি আবারও বলছি, যারা আন্দোলনকারী রয়েছে এখানে কিন্তু শিক্ষার্থীর পাশাপাশি অনেক দুর্বৃত্ত রয়েছে এবং তারা যখন আমি দেখছিলাম আজকে তারা বেশ কয়েকজন ত্রিশ পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থী তারা শাহবাগ হয়ে তারা পল্টনের দিকে যাচ্ছিলেন এবং তারা এই ফার্মগেট দিকে আসছিলেন। তবে এই শিক্ষার্থীরা কিন্তু সন্ধ্যার পর পরেই তারা কিন্তু বিচ্ছিন্নভাবে তারা তাদের গন্তব্যস্থলে বা তারা যেই জায়গা থেকে আসছে সেই জায়গায় চলে গেছে। এখন যদি আমি ঢাকার সর্বশেষ পরিস্থিতিটা আপনাকে বলতে চাই, ঢাকায় রাজধানীতে কিন্তু এখন সুনসান নীরবতা বিরাজ করছে এবং প্রতিটি মোড় এবং গুরুত্বপূর্ণ জায়গায় সেনা সদস্যদের টহল দেখতে পেয়েছি, বিজিবি সদস্যদের টহল দেখতে পেয়েছি, আইন শৃঙ্খলা বাহিনীদের অন্যান্য পুলিশ সদস্যের টহল দেখতে পেয়েছি।
কারফিউ আসলে চলছে। ওমর ফারুক, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হয়ে বেশি কথা বলবার জন্য। এখন যারা নাশকতা করছে তারা কেউই ছাত্র নয়, তারা সন্ত্রাসী বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই সন্ত্রাসীদের শক্ত হাতে দমন করতে দেশবাসীর প্রতি আহ্বান জানান তিনি। দুপুরে গণভবনে নিরাপত্তা সংক্রান্ত জাতীয় কমিটির সঙ্গে বৈঠক শেষে এই কথা জানান প্রধানমন্ত্রী। এর আগে বেলা বারোটায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে নিরাপত্তা সংক্রান্ত জাতীয় কমিটির সঙ্গে বৈঠক শুরু হয়, চলে দুপুর দুটা পর্যন্ত। চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পরিস্থিতি নিয়ে এই বৈঠকে কমিটির সাতাশ সদস্য, স্বরাষ্ট্র, তথ্য, আইন, অর্থ, পররাষ্ট্র, পরিকল্পনা, শিল্প, বাণিজ্য, মন্ত্রিপরিষদ সচিব, প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখ্য সচিব এবং সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীর প্রধানরা উপস্থিত ছিলেন। জাতীয় প্রতিরক্ষা নীতি দু হাজার আঠারো অনুমোদনের পর দু হাজার উনিশ সালের মার্চে এই কমিটি গঠিত হয়, যা দেশের জাতীয় নিরাপত্তা সম্পর্কিত সমস্যা পর্যালোচনা করে থাকে। দু হাজার তেইশ সালের পর থেকে এটি নিরাপত্তা বিষয়ক জাতীয় কমিটির প্রথম বৈঠক। এই কমিটি দেশের নিরাপত্তা সংক্রান্ত সর্বোচ্চ নীতি নির্ধারণী কর্তৃপক্ষ।